শিবরামপুর হাটের এভাবে ওপেন বিস্কিট বিক্রি হয়, বিভিন্ন টাইপের বিস্কিট আছে, চানাচুর বিস্কিট, খেজুর, আপেল, বাঙ্গি আছে, তরমুজ আছে। তো একটু সবজির বাজারে যাওয়া যাক, দেখি সবজিতে কি আছে। এইখানে তরমুজ কত করে? তরমুজ বড়টি আড়াইশো, কম দামি আছে এবার তরমুজের। এইখানে পুরাতন টাকা লেনদেনের একটা বিষয়। ভাইয়ের নাম
জয়নাল আবেদিন,
জয়নাল আবেদিন। ভাই কত বছর ধরে এই পুরনো টাকার বিজনেস করতেছেন আর কি?
পাঁচ বছর ধরে করি।
পাঁচ বছর। আপনার বাড়ি?
শ্রীনগর।
শ্রীনগর। ভাইয়ের শ্রীনগর বাড়ি, এখানে শিবরামপুর হাটে এসে পুরনো টাকার বিজনেস করেন। আচ্ছা, একটা জিনিস এইখানে দেখায়, এটা খুব ইন্টারেস্টিং, যেটা সচরাচর খুব একটা বেশি দেখায় যায় না, সবার কালেকশন এটা থাকে না। এটা হচ্ছে আপনার পাঁচ পয়সা, পাঁচ পয়সা, পাঁচ পয়সা আছে। এটা নাই, ধরতে গেলে নাই, কেউ দেখাইতে পারবে না, খুব কম কালেকশনই আছে। পাঁচ পয়সা আছে, বিভিন্ন দেশের চাইনিজ কয়েন আছে, বাংলাদেশি কয়েনও আছে। ভাই কি কি কয়েন আছে? আমিও অনেক কয়েন চিনতেছি না, আপনি দু একটা নাম বলেন যেটা মনে করেন যে।
অনেক দেশের কয়েন আছে, চায়না আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তানি আছে, বাংলাদেশি আছে, দুবাইয়ের পয়সা আছে,
আচ্ছা, এখানে দা ভাইয়ের কাছে এই যে ইন্ডিয়ান রুপি আছে, আর এটা কি চাইনিজ?
আপনার ওমানের পয়সা আছে, আর চাইনিজ।
ইন্ডিয়ান এবং চাইনিজ টাকা আছে। আপনি মূলত একশো টাকার ছেঁড়া নোট হইলে এটা কি হিসেবে নেন?
ওই টাকার উপর নির্ভর করে,
টাকা কতটুকু ছেঁড়া বা কি?
ওটা ব্যাংকে কত পার্সেন্ট পাবো ওই হিসাব করে দিব।
আচ্ছা, তা এমনি কোনো ফিক্সড কোনো রেট নাই আর কি, যে পুরো পুরাতন নতুন টাকা নেওয়ার কোনো ই নেই, আপনি শুধু পুরাতন টাকাই লেনদেন করতেছেন আর কি।
না না না, নতুন টাকা এখন আনি নি গা, তবে আনি আর কি, মাঝে মাঝে আনি।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই।